أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا فتحنا لك فتحا مبينا. আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে মক্কার কুফফারদের সাথে হুদাইবিয়ার সন্ধি চুক্তি করেছেন, এর মাধ্যমে আমি আপনাকে সুস্পষ্ট এক বিজয় দান করেছি। সুবহানাল্লাহ। বিজয় দান করেছি। এই বিজয়ের সুফলতা পরে বোঝা যাবে। তো এর আলোকে আল্লাহ পাক এই সূরাটির নাম রেখেছে সূরাতুল ফাতাহ। সূরাতুল ফাতাহ। এই সূরাটি নাজিলের প্রেক্ষাপটটা অনেক লম্বা, আমি সেদিকে যাব না, শুধু এতটুকু বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কুফফারদের সাথে হুদাইবিয়ার সন্ধি চুক্তি করলেন, সাহাবায়ে কেরামদের মনটা একটু ক্ষুণ্ণ হয়ে গেল। আল্লাহ রসুল আমাদের থেকে বায়াত নিলেন, ওসমান হত্যার প্রতিশোধ গ্রহণ করবেন, অথচ আল্লাহ রসুল তিনি সন্ধি চুক্তি করে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওহির নির্দেশনার অপেক্ষায় থাকলেন। মক্কা থেকে মদিনায় ফিরে আসার আগ মুহূর্তে মদিনা থেকে 19 কিলোমিটার দূরে, সরি, মদিনা থেকে সম্ভবত 3 কিলোমিটার দূরে হুদাইবিয়া নামক জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেয়ারা হাবিবের উপরে এই সূরাতুল ফাতাহ নাজিল করে। সুবহানাল্লাহ বলেন। এখন এই সূরাটির মৌলিক বেসিক আলোচনা হলো মুসলমানদের বিভিন্ন বিজয়ের কথা উল্লেখ করিয়ে সান্ত্বনা দেওয়া যে মুসলমানদের হতাশ হওয়ার কিছু নেই কো, মন খারাপ করার কিছু নেই কো। এরপরে আল্লাহ রসুল যে স্বপ্ন দেখেছেন তিনি মক্কায় প্রবেশ করবেন, এটাও সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তবে হয়তো একটু সময় লাগতে পারে, কখন প্রবেশ করবে, কখন দুনিয়ায় মুসলমানদের বিজয় আসবে, এইটা জানে একমাত্র কে? আল্লাহ। জোরে বলেন কে?